এই যে মমতা চেনে না, ভারতের মমতা, উনি মুসলমানদের ইফতার মাহফিলে যা বলতেছে, অনেকে আমাকে নিয়ে সমালোচনা করে, আমি ইফতারে এসেছি ঘোমটা দিয়েছি, আবার অনেকে এটা নিয়ে সমালোচনা করে। উনি আবার জবাব দিয়ে বলতেছে, যেখানে ডান্স হয় সেখানেও আমি যাই, যেখানে দোল খেলে হোলি খেলে সেখানেও যাই, পূজাতেও যাই, আবার মুসলমানেরা ইফতারের দাওয়াত মাহফিলে দাওয়াত দিলে আমি সেখানেও আসি। কথা কয় না কে? এরকম এটা এটা কি বলেন? এটা হলো রাজনীতিক যারা নেতা আছে এরাই মূলত ধর্মটাকে রাজনীতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। কথা বলেন না কেন আপনারা? রাজনীতি যারা আলেমদেরকে বলবে যে আলেমেরা ধর্ম ব্যবসায়ী, হুজুরা ধর্ম ব্যবসায়ী। আচ্ছা বলেন তো, এই হুজুর যে দাড়ি কি এটা হঠাৎ করে হয়েছে? টুপি কি হঠাৎ করে, নাকি আট দশ বছর ধরে মাত্র? কথা কয় না কেন? তার মানে এই হুজুর ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়ছে তখন থেকেই হুজুর টুপির মাথায় দেয়, দাঁড়িয়ে রাখছে, পাঞ্জাবি পড়ছে। কথা কয় না কেন? এখন যারা হঠাৎ করে টুপি পরবে, হঠাৎ করে পাঞ্জাবি লাগাবে, হঠাৎ করে নামাজ ধরবে, তারা ধর্মকে ব্যবহার করে। আমরা তারপরে আপত্তি করি নাই, এই হঠাৎ ভালো হওয়াটাকেও আমরা দোয়া করি যে আল্লাহ আরো ভালো হওয়ার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। এটা বিরোধিতা করতেছি না, কিন্তু টুপিওয়ালা দাড়িওয়ালা এদেরকে দেখে আঙ্গুল তাকাবেন। মনে রাখবেন, বায়ান্নর ভাষা আন্দোলনে ওলামা ইকরাম ছিল, উনিশশো একাত্তর সালেও দেশের স্বাধীনতার সময় ওলামা ইকরাম ছিল, চব্বিশের গণঅভ্যুত্থানেও মাদ্রাসার ছাত্র আলেম ওলামা হাফেজারা ছিল। আগামীতে যারা রাজাকারের ট্যাগ লাগায়া মৌলবাদ বলে আলেমদেরকে মাইনাস করার ষড়যন্ত্র করবে, মনে রাখবেন এটা দুই হাজার পঁচিশ সাল আলেমদেরকে মাইনাস করে, মসজিদ মাদ্রাসাওয়ালাদেরকে মাইনাস করে বাংলাদেশে কোনো কিছু করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আলেমদেরকে বাঁকা চোখে দেখবেন না। হ্যাঁ, বিয়ে পড়ানোর সময় হুজুর খোঁজেন, জানাজায় হুজুর খোঁজেন, আর রাজনীতি করার সময় আপনি আগা যাবেন। আমরা কি হয়েছি? এ কথা কন না কেন? আমাদের কি অপরাধ? এই জায়গায় আমরা আগে গেলে আপনাদের সমস্যাটা কি? মনে রাখবেন, আলেমদের কাছে আমানতের সঠিক দায়িত্ব তারা পালন করবে, তারা আমানতের খেয়ানত করবে না। কথা কি বুঝতে পারতেছেন? সময় হয়ে গেছে, আজান যেহেতু হচ্ছে, আমি এতটুকু আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, রমজান মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা যেন তা অর্জন করতে পারি। আল্লাহর ভয় যদি আমাদের অন্তরের ভিতরে থাকে, তাহলে আমরা সকল গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো। যার অন্তরে আল্লাহর ভয় আছে, এর পিঠায় আপনি গুনাহ করাইতে পারবেন না। এই জন্য আমরা যেভাবে চলাফেরা করতেছি দুনিয়ার জমিনে, আমাদের দিলের একটা চাওয়া, একটা বার এই জমিনে আল্লাহর দিন দিন যেন প্রতিষ্ঠিত হয়, কোরআনের সমাজ ব্যবস্থা যেন কায়েম হয়। চর্মচোখে আমরা একটা বার দেখতে চাই কোরআন দিয়ে সমাজটা রাষ্ট্রটা চললে কেমন হয়। আল্লাহ এমন সমাজ আমাদেরকে দান করুন, একটু জোরে বলুন আমিন। হিংসা বিদ্বেষ ভুলে সকল দল মত নির্বিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শান্তির একটি বাংলাদেশ আমরা চাই, যেখানে খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, মানুষের জানমালের নিরাপত্তা থাকবে, সকল মানুষ স্বাধীনভাবে চলাফেরা করবে, সকল ধর্মের স্বাধীনতা থাকবে। আল্লাহ যেন এমন একটি সমাজ আমাদেরকে দান করেন। একটু জোরে বলুন আমিন। তা আমরা বলতেছি ওরা জুলুম করার কারণে লেজ গুটিয়ে পালিয়ে গেছে, ভবিষ্যতে যারা জুলুম করবে তাদেরকেও পালাইতে হবে। অতএব জুলুম করবেন না, জালেমদের প্রতি আল্লাহর সাহায্য থাকে না, আল্লাহর সাহায্য থাকে মাজলুমদের প্রতি। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে পছন্দ করে না, আল্লাহ জালেমদেরকে ভালোবাসে না, আল্লাহ ভালোবাসে মাজলুমদেরকে। আপনার আমার উপরে জুলুম হয়েছিল, আমরা মাজলুম ছিলাম, রাতের আধারে কেঁদেছি, আল্লাহর কাছে মুক্তির পথ চেয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন। কথা বলেন না কেন? কিন্তু এই মুক্তি পেয়ে, এই স্বাধীনতা পেয়ে আমরা যদি আবার জুলুম করি, আমাদের দ্বারা আবার যারা জুলুমের শিকার হবে, এরা আবার আল্লাহর কাছে যখন সাহায্য চাইবে, আল্লাহ তখন ওদেরকে সাহায্য দিয়ে আপনাকে আমাকে সাইজ করবে। এই জন্য মিথ্যা মামলা হামলা দিয়ে কাউরে হয়রানি ফেরেশানির মধ্যে ফেলাবেন না, কাউকে কষ্ট দেবেন না। কথা কয় না কেন? এখন কিছু কিছু জায়গায় কিন্তু মামলা বাণিজ্য শুরু হয়ে গেছে, এই কথা বলে মামলা দিয়ে দেবো, কথা কয় না কেন? আবার এই ধর্ষণের ঘটনা ঘটাইয়া পরিকল্পিত, এই ধর্ষণ করছে মার পিটন, কথা কয় না কেন? এরকম ঘটনা ঘটবে, এই চুরি করছে, এই কথা কয় পিটন শুরু হবে, বোঝেন নাই? তো এই জন্য মাথা ঠান্ডা রাখা লাগবে। যার সাথে একটু শত্রুতা আছে, ওই যে পুত্রবধূ, নোয়াখালীর পুত্রবধূর ঘটনা শুনছেন? পুত্রবধূ পরকীয়া প্রেম করে, এটা শ্বশুর বাধা দিয়েছে। এখন ওই পুত্রবধূ যায়া থানায় মামলা করছে যে আমার শ্বশুর আমাকে ধর্ষণ করছে। নাউজুবিল্লাহ, একটু জোরে কন। তার মানে কি, পরকীয়া দেখে ফেলার কারণে পুত্রবধূ শ্বশুরকে ফাঁসায় দিতেছে। পরে সত্য উন্মোচন হয়েছে যে ঘটনাটা সঠিক কি, কথা বোঝা যায়? যে এই জন্য বাংলাদেশে হয়তো বা কিছু রটতেছে, আর যতটুকু প্রচার করা হচ্ছে গুজব লীগেরা তো অবশ্যই আছে, নাকি ওরা হয়তো বা লুকে আছে, কিন্তু ফেসবুক তো আর লুকে নাই। ওই গর্তের ভিতর থেকে স্ট্যাটাস দিয়ে বলতেছে আগেই ভালো ছিলাম। কথা কি বোঝা যায়? এই জন্য সাবধানে চলাফেরা করা লাগবে, ওদের কথায় কান দেয়া যাবে। আমরা ভালো ছিলাম না মন্দ ছিলাম বুঝি না। চব্বিশ সালে রমজানের বাজার তালিকা দেখেন, আর এই পঁচিশ সালে রমজানের বাজার তালিকা দেখেন, আগের চাইতে আমরা ভালো আছি না মন্দ আছি আমরা বুঝতেছি না। আলহামদুলিল্লাহ আগের চাইতে জিনিসের দাম অর্ধেক অর্ধেক, কথা কয় না কেন? অনেক শান্তিতে আছি আলহামদুলিল্লাহ। তবে নিরাপত্তাহীনতায় ভুগতেছি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই এই দিন থাকবে না, সুদিন আসবে। আগামীতে আপনাদের ভোটে এই দেশে ষোলো বছর আপনি ভোট দিতে পারেননি, কথাকে বোঝেন নাই? আপনাদের ভোটে এই দেশে নতুন প্রধানমন্ত্রী হবে। তবে আমার অনুরোধ, যা করেন করেন, কোন নারী যেন প্রধানমন্ত্রী না হয়। আগামীতে আমরা পুরুষ চাই। রমজান মাসের দাম বেড়ে গেল কোরআনুল করিম নাজিল হওয়ার কারণে। যেই রাত্রিতে কোরআনুল করিম নাজিল করা হয়েছে সেই রাতের দাম বেড়ে গেছে কিসের কারণে? জোরে বলেন কিসের কারণে?
ওই রাত্রির এত দাম বেড়ে গেল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয়ই আমি এই কোরআনকে মহামান্বিত এক বরকতপূর্ণ রজনীতে নাজিল করেছি। আপনি কি জানেন সেই রজনীটা কি? সেই রজনীটি হলো হাজার মাসের চাইতেও উত্তম। বলুন সুবহানাল্লাহ। যেটা হিসাব করলে তিরাশি বছর চার মাস হয়। একটি রাতের দাম জীবন দশায় যদি একটি লাইলাতুল কদরের রজনী আমরা পেয়ে যাই, তাহলে চিন্তা করেন তিরাশি বছর ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায়, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু রমজানের শেষের দশকে লাইলাতুল কদর তালাশ করা বাদ দিয়া আমরা শেষের দশকে কেনাকাটা নিয়ে ব্যস্ত, সেমাই চিনি নিয়ে ব্যস্ত, মার্কেট করা নিয়ে ব্যস্ত। আমরা তো মার্কেট করতে করতে ক্লান্ত হয়ে যাই, মহিলারাও মার্কেট করতে করতে ক্লান্ত হয়ে যায়। জামাই বাড়িতে সেমাই চিনি দিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, বিরিয়ানির চাল লাগবে, ভাই ব্যস্ত, মশলা কেনাকাটা নিয়ে, এগুলো নিয়ে ব্যস্ত। শেষের দশকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মা জান আয়েশা বলেন, রাসূল এত তাগিদ দিতেন, শেষের দশকে আসলে রাসূল পরিবারের সবাইকে নিয়ে ইবাদতে ব্যস্ত হয়ে যেতেন। সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম রমজান মাস আসলে ব্যবসা বাণিজ্য কমায় দিতেন, ব্যবসা বাণিজ্য কমায় দিতেন। আর আমরা রমজানে ব্যবসা বাণিজ্য বেশি করার চিন্তা ভাবনা করি। বাংলাদেশ এমন একটি দেশ যেই দেশে রমজান মাস আসলে জিনিসের দাম বাড়ে। কথা বলেন না কেন? রমজান মাস আসলে জিনিসের দাম বাড়ে, ডবল হয়ে যায়। এই জন্য আমরা মূলত যেভাবে চলাফেরা করি, এর মাধ্যমে আসলে কি আমরা তাকওয়া অর্জন করতে পারতেছি? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।